এই এই কোনে যাও?
বাজার যাচ্ছি।
বাজারে যাইতেছো? তো কারণটা কি বাজারে যাওয়ার?
বাজার তো না, তুমি তো আবার একটু আগে কইলা মাছ নাই, কাঁচা বাজার নাই, আবার এখন কইতেছো কারণ নাকি বাজার যাওয়ার?
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি মাছ নাই, তরকারি নাই, কাঁচা বাজার নাই, আলু নাই, বেগুন নাই, ঠিক আছে তোমার কথা।
হ্যাঁ,
কিন্তু মাছ তরকারি আইনা দিলে কুড়া বাসার মানুষটা কই? আমি কি কামলা? তোমার যে কয়টা দিন ধরে যে কইতাছি একটা কামের মাইয়া আইনো, একটা কামের মাইয়া আইনো, তোমার কাম দিয়ে কি বাতাস যায় না? হ্যাঁ
আরে তোমার জানো নাকি আমি কাজের বেটির বলতে কথা বলি নাই? হ্যাঁ, আমি বলছি, আমার বন্ধু সবুজকে বলছি, সবুজ বলছে বন্ধু আমার কাছে একটা পরিচিত মেয়ে আছে, খুবই স্মার্ট, ও খুবই দুর্দান্ত, ও রান্না বান্নার থেকে শুরু করে কাটাকাটির থেকে শুরু করে সব কিছু নাকি ও করতে পারে, কিন্তু সেটার জন্য কয়দিন লাগবে সেটা কিন্তু কয় নাই। এখন কি এই কাঁচা বাজার যে আনুন, এটিকে আইনে আমারই করতে হইব?
অবশ্যই তোমারই করতে হইব, কারণ তুমি বাজার সদাই আনবা কষ্ট করে, এত কষ্ট করে আমি আবার করতে পারবো না, বুঝছো? যে পর্যন্ত কামের মাইয়া না আনবা এ পর্যন্ত কিন্তু তোমারই করে করে খাওয়াইতে হইব আমার, বুঝছো?
হ্যাঁ, আপনার বিয়ে করে আনছি কি আমার ঘরের সুকেছে সাজা রাখার জন্য?
অবশ্যই আমার মতন একটা সুন্দরী বউ পাইও যখন তুমি খুশি না, হ্যাঁ তাহলে আর কি করার আছে কও? এখন তুমি কোনায় যাও, যাও সুন্দর করে বলতেছি যাও।
যাইতেছি, কিন্তু বাজার আনবো আমি, আর বাজার আনলে কাজের বিড়ি আনতে পারবো না, আর কাজের বিড়ি আনলে বাজার আনতে পারবো না।
বাজার না আনলে খাইবা কি, খাইবা কি, হ্যাঁ খাইবা কি?
আচ্ছা
অসভ্য।
দেখ না, দরজাটা লাগাইছে আমার বাপ দাদার বাড়ি। আমি ওনাকে বিয়ে করে নিত, উনি আমার বিয়ে করছে। ও বাবা বাবা, একটা বিয়ে করছি, কাম না কেন বাবারে, সারাদিনে দুইটা বাচ্চা নেই, কটা তরকারি নেই, হে তো বলে হ্যাঁ হয়রান হয়ে না কাজের। ফাটারে কইছি কাজের বেটির কথা, আই যাইতেছে কে যাইতেছে, এরকম করতে করতে কাজের বেটি কবে আইব? আজকে তো বন্ধ করে দিব না, করে দিব না, হ্যাঁ রেখা দিয়ে দেবো আর কি।
এই এই যে শোনো শোনো, ওই যে বাড়িটা দেখতে আসো না, ওই যে নীল কালারের যে ওই যে গেটটা দেখা যাইতেছে।
ঘটনা হইলে নীল কমে ওহনে তো দেখা যাইতেছে সব।
হাই সবুজ তো মুই, ওই মোর নাম তো মুই নিজে কইতে পারি না, এই জন্য আর কি ওই যে নীলের সবুজ কই, সবুজের নীল কই, অনেক সময় ভুল হইয়াই থাকে। আচ্ছা ভাই,
আইরে সোবানাল্লাহ, ভুল করবেন ঠিক আছে, কিন্তু এত বড় ভুল করা যাবে না। কালার মিস্টেক করে ফেলান, সবুজ রে বানাই দেন নীল, নীল রে বানাই দেবেন লাল, এত কালার মিস্টেক করা যাবে না।
I am sorry, থুকু সরি, অনেক সময় উচ্চারণে ভুল হইয়াই থাকে, দূর উচ্চারণে ভুল হইয়াই থাকে।
কি
এই শোনো, এই যে বাড়ির মধ্যে মনে করো আছে খালি এরকম এই বউ আর হইলো জামাই, হ্যাঁ, এই হেরা হাঙ্গাটার দিন মনে করো হইলে থাইছে তোরে ঘুমাইয়া, হ্যাঁ এই বাড়ি।
এখন কি হেরা কি করে হেয়ার মুই রচনা হনতে চাই নাই। এখন ঘটনা হইল বাড়িটা তো দেখা যাইতেছে সুন্দর চকচক, এখন বাড়ির মানুষগুলা কি সুন্দর চকচক হইবে? আর মোর বিষয় কি সবকিছু বলছেন তাগো বিস্তারিত?
জি 100% সব কিছু একদম খুললে বলছি করে, অসুবিধা হইবে না। আমনে চলেন, আইলে হ্যাঁ এই হ্যাগুলা কথাবার্তা বললে সব কিছু পাকাপোক্ত করিয়ে নেবেন, ঠিক আছে? আসেন আসেন।
চলেন চলেন, জুতা খুললে যান।
হ্যাঁ হ্যাঁ যথারথ খুললে আসেন। না
আস্তে
না দারুণ নাকি। এই যে এই যে আপনাকে বলছি মুই ফলো মি, মোর থোতমার দিকে ফলো মি।
এই শয়তান করে শয়তান, তোরা আমি কবে কইছি যে একটা কাজের বেডি দে, কাজের বেডি দে, তুই তো কাজের বেডি নেই না, তুই তোর গার্লফ্রেন্ড লইছিস কেন? কি
হালা ফালা কথা না বুঝছে বাবা দুগেই দাও কি তোর এই স্বভাবটা কি যাইবে না?
কি কি?
বুড়ো হয়ে গেছে, এক পা কবর গেছে, এখন পর্যন্ত তালবিক করে কথাবার্তা কইতে না।
হুম,
এগোইছে কাজের মাইয়া,
হ্যাঁ হ্যাঁ,
কাজের মাইয়া, এগো কাজের মাইয়া।
এটা কাজের মায়া।
আবার সেই যে তোমার বাড়িটা যত সুন্দর, একটা কাজের মাইয়া যদি সুন্দর না হয় তাহলে বাড়িটা চকচকে ফকফকে ওর মতো সাজাই গুছাই রাখবে না। এখন দুইটা কথা বললে আলাপ সালাপ করে দাও যে মানে হ্যাঁ বক্তব্যটা কি। এই যে এখানে আসো, এখানে আসো।
জি,
এই যে তোমার এই বাড়ির মালিক আর কি সাহেব, যার বাড়িতে কাম করবা হ্যাঁ লাগে দুইটা কথা বলো। দোস্ত একটা কাম করি, এই যে মাইয়া তো জোগাড় করে দিলামই, হ্যাঁ মুখে কিছু দেব না,
হুম, হ্যাঁ, তুই যা করাইছি
তা চলে যাবো।
খাড়াই থাকলে তো বেজাল লাগবে।
এই যে আবুমনি আপনি থাকেন এই বাড়িতেই, হ্যাঁ তা মুই চলে যাই, হ্যাঁ
হুম,
যান যান,
অসুবিধা হলে আমারে ফোন দিয়ে।
বলবো বলবো, আশা করি অসুবিধা হবে না।
ভালো থাকেন।
মুই যেখানে যাই সেখানে অসুবিধা হয় না।
হ্যাঁ
মুই হইলাম মডার্ন কাজের মাইয়া, বুঝছেন? এখন সব ধরনের কাজ মুই করতে পারি, এমন কোনো কাজ নাই যে মুই করতে পারি না। এখন আপনার কি কি করা লাগবে মোকে একটা লিস্ট দিয়ে রাখবেন, বুঝছেন? বড় একটা লিস্ট দেবেন, এত বড় একটা কাগজে লিখবেন যে আপনার সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত কি কি কাম করা লাগবে। আপনার বউ আছে?
না না না, আমি বুঝতে পারছি আপনার সিস্টেমটা, মানে আপনার কথা বলা ধরন টরন, আপনার হাসি টাসি, আপনার স্পিরিট দেখে মনে হচ্ছে যে আপনি আমার পুরো ঘরটার উল্টা পুল্টা করে দেবেন, মানে মানে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দেবেন। আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
কি বিয়া শাদী হয় নাই, একটা মাইয়া আছে ঘরে, ওই আগে হইছিল, এই জামাই সাইডে দিছি, এখন ছোট একটা মাইয়া আছে, এইটা লই এই কাম কাজ করে।
ও আচ্ছা, হুম, আপনার মেয়ে থাকলে ভালো, না থাকলে আরো ভালো, কোনো অসুবিধা নাই, ওটা কোনো ব্যাপার না। এখন আপনার ভাবির সাথে একটু পরিচয় করে দিচ্ছি, খুব শান্তশিষ্টভাবে আপনি গুছিয়ে গেছেন, যেইভাবে হোক আপনাকে এই বাসায় ঢুকতে হবে, বুঝছেন? আপনার আচার ব্যবহার আমার ভালো লাগছে, আপনার হাসিটা ভালো লাগছে, বুঝছেন না? চল।
তোরাইতে আবার কেন এলো?
রাত কিছু হয় না।
হ্যাঁ? ওয়ালাইকুম আসসালাম। এই এইটা আবার কেডা?
তুমি যেটা সামনে হেঁটে আইছি।
যেটা চাই না মানে? এই তুমি এটা কারে আনছো? তুমি কি বিয়ে করে লইছো? হ্যাঁ, কি কইছো?
না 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 না, বিয়ে করুন কেন? তোর ভালো নাকি?
তাহলে এটা কেডা? হাসা করে কও আমারে।
ওই যে আমার বন্ধু আইছে।
তোমার বন্ধু?
না না, এইটা না, এইটা না, এইটা না, এইটা কথা বোঝা নাই আল্লাহ কেন? মানে আমার বন্ধু, ওই যে কাজের বিটি কথা বলছি, হ্যাঁ লইছে, হ্যাঁ লইছে, হ্যাঁ রে, এবার তুমি বুঝে হ্যাঁ কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
না না, ওই হ্যার মধ্যে কোনো ঝামেলা নাই। ঝামেলা হয়েছে কি এক জায়গায়, মানে হ্যার বিয়ে হয়েছে, জামাই নাই, জামাই আছে মাইয়া নাই, দূর কি হ্যার একটা মাইয়া আছে। হ্যাঁ ভালো ভালো মেয়ে ভালো।
তাহলে তোমার সমস্যাটা কি শুনি?
আমার সমস্যা, আমার সমস্যা নাই তো, তুমি তোমার বোঝার তা তুমি বুঝে, আমি আছি।
ওর বিয়ে হইছে, মাইয়া নাই, মাইয়া আছে জামাই নাই, তাতে তোমার সমস্যা কি? তুমি কি আর বিয়ে করছো?
হ্যাঁ পাগল হয়েছে নাকি তোমার?
হ্যাঁ,
আপা ওই ঘটনা হইলো, বিষয়টা হইছে হ্যাঁ মুই বিয়ে শাদী করি নাই, মোর আগে একটা জামাই আসিল, ওই জামাইটার মুই ছাড়িয়ে দিছি।
ঘটনা
হালার পালা দুনিয়ার শয়তান, মোরে খালি একটা কাম কাজ হরাইতো, মোরে দিয়ে বলছেন হ্যাঁ যত শার্ট প্যান্ট ঠ্যান আসিল মোরে দিয়ে ধোয়াইতো।
ইয়ে লাগে
হ্যাঁ মুই বিনা পয়সা হ্যাঁ শার্ট প্যান্ট ধুমকা, এই লেগে ওই বেডারে আমি তালাক দিয়ে দিছি। এখন ঘটনা হইলো মনে করেন যে আসল বিষয়ে আসি, সব কথা বলি, যেহেতু মুই এই বেরিতে কাম কাজ হন, একটা কথার ব্যাপার স্যাপার আছে না। এখন আপনার কি কি কাম হরা লাগে এটা মোকে একটু বলেন।
এই শুনো, আমি কিন্তু এরকম কামের মাইয়া কিন্তু রাখুম না, বুঝছো?
হুম
এই তুমি কি ভালো মতো থাকবা? হ্যাঁ,
কি এর ভালো মতো থাকুন, মুই তো ভালো মতো নেই আছি।
হ্যাঁ, ও কি খারাপটা কি করছে? হ্যাঁ, তো কাজ আছে।
তোমার সাথে তো কিছুই বাজে না।
হুম হুম ব্যাপার তো কি কি
বুঝবার পারছি কিন্তু ব্যাপার স্যাপার অবশ্যই আছে। এই তুমি যাও, যাও বলতেছি।
কি
কমে যামু
কই যাবো? হ্যাঁ আইসে বেচারা এত কষ্ট কইরা।
তোমার কেন আনছে?
আনছে হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বন্ধুর সাথে তুমি গিয়ে হ্যাঁ বোঝাফেরা করো, যাও।
আহারে,
হ্যাঁ বন্ধু বলছে এই বাসায় আমি কাজ করব, আর এ মুখ এই জন্য মুখে অ্যাডভান্স টাকাও দেবে বলছে।
হ্যাঁ হ্যাঁ
এখন অ্যাডভান্স টাকা দেন, এরপর আপনারা কাম হরান না কি হরাইবেন এটা আমনে গো ব্যক্তিগত।
এই কি বলো ওই এসব?
হ্যাঁ,
টাকা দেন।
আচ্ছা আচ্ছা, আবার একটু আসেন।
এই কই যাও তুমি? খারো না,
না, ওনার গাড়ি ভাড়া দিয়ে দেয়, উনি
গাড়ি ভাড়া তুমি এইদিকে খাড়াই দিকে দিবা।
দেয়া তো তোমার কাছে, আমি কইতে দিই
আমার কাছে টাকা?
তো আমার কাছে
সকালবেলা তুমি না বলে টাকা নিয়ে গেছো বাজার করার লেগে, মনে নাই তোমার?
লেগেছিলাম
এই সিলি সিলি পরে হরেন, সকাল টাকা দেন।
50 টাকা আছে।
দাও 50 টাকা দাও।
এই বরিশাল যাইতে লাগবে 500 টাকা, কি এর 50 টাকা? মুই কি বরিশাল মাগ না? হ্যাঁ
এই
আচ্ছা আপা, আপনি সবুজের কাছে যান, আপনি সবুজের কাছে যান, 50 টাকা হলে যান না। এই এই এই
এই ছাড়ো, এত পসলা পসলি করে কিসের কথা বলতেছো তুমি? হ্যাঁ, ও হাতে বুঝাইতেছো?
না
এখন যাই এখন মুই আপাতত এই টাকা লইয়া যাইতে আছি, এখন বাদ বাকি যে বোঝাপড়া আছে আপনার বন্ধুর লগে করতে আছি।
হ্যাঁ যাও যাও, বন্ধ লাগে যাও।
মরুর পাঠাইব না, মুই মডার্ন কাজের মাইয়া।
মডার্ন কামের মাইয়া, তুমি কই যাও না? খাড়াও,
কি মেয়েটা রাগ দেখে যদি আবার কুত্তা খুব পছন্দ হচ্ছে কাজের মেয়ে হিসাবে, কাজের মেয়ে।
মেয়েটারে কি তোমার পছন্দ হয়েছে নাকি? কি কইছো? আমারে কি তোমার ভালো লাগে না?
আচ্ছা কি এর মধ্যে কি ফান্তা ফান্তা কি তুমি তোমার জান, তুমি আমার হাত, তুমি আমার বিয়ে, তুমি হ্যাঁ
তুই হেডেছে কইবা, কিন্তু আমার সামনে তুমি অন্য জনের দিকে চাইলে আমার কষ্ট লাগে, তুমি কি বুঝো না কও?
হুম যদি বুঝে থাকো তাহলে কাজের বিটির নাম লেখা।
সত্যি?
হ্যাঁ
আচ্ছা, আজকে থেকে আমি ঘরের যত কাজ কাম আছে সব আমি একলাই করব।
হুম মন থাকো।
হ্যাঁ, ওকে।
আচ্ছা চলো, আচ্ছা।